ইতিহাসের প্রতিটি অধ্যায়ে কিছু মুহূর্ত থাকে যেগুলো জাতির ভাগ্য নির্ধারণ করে। আজকের ইরান সেই মোড়ে দাঁড়িয়ে আছে যেখানে শক্তি মানেই টিকে থাকা আর প্রস্তুতি মানেই বিজয়ের নিশ্চয়তা। এই বাস্তবতার মঞ্চেই ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল আমির হাতামি ঘোষণা করলেন, ইরানের সেনাবাহিনী প্রস্তুত আছে যে কোনো আগ্রাসীকে এমন জবাব দিতে যা হবে ভয়াবহ। এটা কোনো সাধারণ উক্তি নয়, বরং এটা এক রাষ্ট্রের আত্মবিশ্বাস, যুদ্ধের অভিজ্ঞতা আর জনগণের প্রতিরোধের শক্তি থেকে উঠে আসা ঘোষণা। প্রতিরক্ষা শিল্প দিবসে প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাদেহকে অভিনন্দন জানাতে গিয়ে হাতামি বলেন, ইরানের সেনাবাহিনী আর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সমন্বিত প্রচেষ্টাই আজ দেশকে দিয়েছে আত্মনির্ভর সামরিক শক্তি। পশ্চিমা নিষেধাজ্ঞার পাহাড় চাপিয়ে দেয়া হয়েছিল ইরানের ওপর, তবুও সেই চাপ ভেঙে, শেকল ভেঙে একের পর এক সাফল্য অর্জন করেছে দেশটি। হাতামির কণ্ঠে প্রতিধ্বনিত হল ইরানের সাহসের কথা। নিজস্ব বিজ্ঞানী, প্রকৌশলী, গবেষক আর শহীদদের ত্যাগের উপর দাঁড়িয়ে গড়ে উঠেছে এমন প্রতিরক্ষা ব্যবস্থা যা আজ স্বনির্ভরতার প্রতীক। ইরানের সামরিক ইতিহাসে দুইটি অধ্যায় বারবার সামনে আনা হয়। প্রথমটি আট বছরের প্রতিরক্ষা, যখন সাদ্দামের সেনারা পশ্চিমা শক্তির সহায়তায় ইরানে আক্রমণ করেছিল। সেই সময় জাতির ঐক্য আর সেনাদের ত্যাগে ইরান রুখে দিয়েছিল আগ্রাসন। দ্বিতীয়টি সাম্প্রতিক বারো দিনের যুদ্ধ, যেখানে ইহুদি আগ্রাসনের মুখে প্রতিরোধের শক্তি আবারও প্রমাণ করেছিল যে ইরানকে ভয় দেখানো যায় না। এই অভিজ্ঞতাই হাতামির ভাষণে প্রতিধ্বনিত হল যে আগ্রাসন মানেই ব্যর্থতা, প্রতিরোধ মানেই বিজয়। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, আজকের ইরান অন্য কোনো দেশের অনুমতির অপেক্ষায় নেই। জাতীয় স্বাধীনতা আর নিরাপত্তা রক্ষার জন্য তারা ভরসা রাখছে নিজেদের জ্ঞান, নিজেদের বিজ্ঞানী আর নিজেদের সেনাদের ওপর। আর সেনারা প্রস্তুত আছে এমন এক প্রতিক্রিয়া দিতে যা শুধু সামরিক নয়, বরং রাজনৈতিক বার্তাও দেবে। ইরানের সীমান্তে হস্তক্ষেপ মানেই ভয়াবহ অনুতাপ।
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
হাতামি এই ঘোষণার পাশাপাশি সম্মান জানালেন শহীদদের, প্রতিরক্ষা শিল্পের প্রকৌশলী, পারমাণবিক বিজ্ঞানী, নিহত সেনা কমান্ডারদের। তিনি বলেন, তাদের রক্তই ইরানের প্রতিরক্ষা শিল্পকে করেছে অটুট, অবিচল আর আত্মনির্ভর। নিষেধাজ্ঞার মাঝেই জন্ম নেয়া এই শিল্প আজ ইরানের সার্বভৌমত্বের স্তম্ভ। তার বার্তায় স্পষ্ট হল আরেকটি বিষয়, ইরান যুদ্ধ চায় না, কিন্তু যদি যুদ্ধ চাপিয়ে দেয়া হয় তবে জবাব আসবে সর্বশক্তি দিয়ে। কারণ ইরানের সেনারা প্রস্তুত আছে, প্রতিটি সীমান্ত সুরক্ষিত, প্রতিটি অস্ত্র ভাণ্ডার প্রস্তুত আর প্রতিটি নাগরিক প্রতিরোধের মানসিকতায় ঐক্যবদ্ধ। শেষে হাতামি বলেন, সেনাবাহিনী প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে হাতে হাত মিলিয়ে এগিয়ে যাবে আরও অগ্রগতির পথে, কারণ তাদের বিশ্বাস চূড়ান্ত বিজয় ইরানেরই হবে। Afrida Ifrat, news twenty four.